টিয়া ফইসা বাড়ি গাড়ি, একদিন বেগ্গিন যাইবা ছারি। টিয়া ফইসা বাড়ি গাড়ি, একদিন বেগ্গিন যাইবা ছারি। কিয়র বাহাদুরি ভাইরে, কিয়র এত অহংকার। চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার। চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার।
চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার। চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার।
এত সম্পদ হামাই গরর কিয়র লোভত ফরি। টিয়া ফইসা একদিন তুয়ার অইবো বিষর বড়ি। এত সম্পদ হামাই গরর কিয়র লোভত ফরি। টিয়া ফইসা একদিন তুয়ার অইবো বিষর বড়ি। তুয়ার যারা আফন আইছিল, তুয়ারে বেশি ভালোবাসিল। তুয়ার যারা আফন আইছিল, তুয়ারে বেশি ভালোবাসিল। মরণ হালে কিয়ে নইবো তুয়ার হষ্টর ভাগিদার।
চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার। চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার।
ভাই বেরাদর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হলিজা হাডি হাবাইলো নইবো আফন। ভাই বেরাদর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হলিজা হাডি হাবাইলো নইবো আফন। যার স্বার্থে তে নাচিবো, তুই মরিলে খুশি অইবো। যার স্বার্থে তে নাচিবো, তুই মরিলে খুশি অইবো। তুয়ার সয় সম্পত্তি বিয়াগিনর অইবো অংশীদার।
চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার। চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার।
হাল্লাই বুলি কি গরর তুই আছে নি হবর? এই দুনিয়ার মানুষ তো ভাই বড়ই স্বার্থপর। হাল্লাই বুলি কি গরর তুই আছে নি হবর? এই দুনিয়ার মানুষ তো ভাই বড়ই স্বার্থপর। যখন তুয়ার মরণ অইবো, হাছর মানুষ ভুলি যাইবো। যখন তুয়ার মরণ অইবো, হাছর মাইনষে ভুলি যাইবো। হাসি খুশি দিন হাডাইবো, তুয়ার তো আর নাই দরহার।
চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার। চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার।
ফরান ফাকি যখন যাইবই, তুই অইবা লাশ। ঘরর মাইনষে বাগানত হাডিতো যাইবো বাঁশ। আজরাইলে ফরান নিবো, তুঁই অইবা লাশ, ঘরর মাইনষে বাগানত হাডিতো যাইবো বাঁশ। তরাতরি কাফন দিব, হাইক্কার উঅর তুলি লইবো। তরাতরি কাফন দিব, হাইক্কার উঅর তুলি লইবো। দেরি অইলে বাঁশ উডিবো, এই হতা হইবো বারবার।
চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার। চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার।
টিয়া পয়সা বাড়ি গাড়ি, একদিন বেগিন যাইবা ছারি। টিয়া পয়সা বাড়ি গাড়ি, একদিন বেগিন যাইবা ছারি। কিয়র বাহাদুরি ভাইরে, কিয়র এত অহংকার।
চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার। চোখ হাডিলে এই দুনিয়াই অইবই অন্ধকার।